আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এস এম শফিকুল আলম, সুদূর ফিনল্যান্ড থেকে আপনাদের সাথে কথা বলবো। আমি জানি না আমাকে শোনা যাচ্ছে কিনা, আমি একটু চেক করে নেই প্রথমে, কারণ একটু আগে আমি লাইভে ছিলাম কিন্তু শোনা যায়নি, যার জন্য প্রথমে আমি একটু দেখতে চাই। ও, এখন শোনা যাচ্ছে। জি, জি, thank you. এখন শোনা যাচ্ছে, কারণ আমি শুনতে পাচ্ছি, তার মানে লাইভে কাজ করছে। যে আমি খুবই দুঃখিত যে আমি একটু আগে লাইভে ছিলাম, কিন্তু সেটি দেখা গেল যে কোনো সাউন্ড ছিল না। সাউন্ডের কিছু প্রবলেমের কারণে, এটা টেকনিক্যাল প্রবলেম, সেটার জন্য আমি দুঃখিত। যে বিষয়টা নিয়ে আসলে আজকে থাম্বনেইলে ব্যবহার করেছি সেটা হলো খালেদা জিয়া কেমন আছেন? সেটি আসলে আমাদের সকলের প্রশ্ন। সেই যতটা সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে খালেদা জিয়া কেমন আছেন সেটি জানার জন্য, সে অনুযায়ী আমরা কিন্তু জানতে পারছি না। কিন্তু জানতে পারছি কোনটা, শুধু যে ওনার বিমান আসছে না, ওনার বিদেশ যাত্রা স্থগিত হয়েছে, বিমান প্রথমে ওনার জন্য যে এয়ার অ্যাম্বুলেন্স কাতার থেকে দেওয়ার কথা ছিল সেটি কারিগরি ত্রুটি হয়েছে, এই বিষয়গুলো আমরা জানতে পারছি। কিন্তু এগুলো তো আমরা জানতে চাই না। আমরা শুধু জানতে চাই যে খালেদা জিয়ার যদি সত্যিই বিদেশে নেওয়ার প্রয়োজন হয় ওনার স্বাস্থ্যের জন্য, তাহলে উনি বিদেশে যাবেন। এটা বাংলাদেশের মানুষ আমরা দেখতে চাই, সাধারণ মানুষ। কারণ উনি বাংলাদেশ হয়ে উঠেছেন। উনি এখন কেবল বিএনপির নেত্রী নন, উনি বাংলাদেশের একজন আমি বলবো যে ছায়া। বাংলাদেশ, পুরো বাংলাদেশই হলো খালেদা জিয়া। সে কারণে পুরো বাংলাদেশের মানুষ তার প্রতি আগ্রহ আছে। কিন্তু সে অনুযায়ী এখন আজকে ২-৩ সপ্তাহ চলমান এই উনার স্বাস্থ্যের পরিস্থিতি যেভাবে মানুষের কাছে জানানো দরকার ছিল সেটা কিন্তু জানানো হচ্ছে না। এখন এই জায়গাটায় কি রাজনীতি আছে সেইটা নিয়েই আসলে এখন কথা হচ্ছে। কেউ কেউ বলছে যে বিএনপির তফসিল ঘোষণায় না হওয়ার কারণেই খালেদা জিয়ার বিদেশ যাত্রাটা হচ্ছে না, অর্থাৎ তফসিলে আটকা পড়েছে খালেদা জিয়ার বিদেশ যাত্রাটা। এটা কতটা সত্যি আমি জানি না। আবার কেউ কেউ বলছে যে সত্যি হতেও পারে, কারণ তারেক জিয়া বাংলাদেশে ফিরতে পারছেন না, এটা তো উনি নিজেই স্বীকার করেছেন। তারপরে সেই অনেক জলঘুলো হলো, ঘোলা করা হলো, অনেক আলোচনা সমালোচনা, কিন্তু কোনোটার জবাবটা আসেনি। কেন আসতে পারছেন না ওনারাও দেননি, এবং আদৌ কখন আসবেন সেটিও কিন্তু নিশ্চিত নয় বাংলাদেশের মানুষ। এখন বলা হচ্ছে যে তারেক রহমান ডিসেম্বর মাসে আসবেন, তাদের একজন লন্ডনের বিএনপি নেতৃত্বের সাথে জড়িত, তার টেলিভিশনে সাক্ষাৎকার দেখছিলাম, উনি বললেন যে উনি হয়তো ডিসেম্বর মাসের ২০ তারিখের মধ্যে বা ২২ তারিখের মধ্যে ফিরবেন। তো আসলে উনি তো যে কোনো একটা ডেট ইচ্ছা করলেই ফিরবেন না। সে সুবিধাজনক সুন্দর বাংলাদেশের যে ডেটটি ওনার প্রত্যাবর্তন দিবস বাংলাদেশে ১৭ বছর পর, সেই সময়টাই উনি তো অবশ্যই বাংলাদেশের সুন্দর এটাই ফেরত আসবেন, ওটা বাংলাদেশের মানুষের কাছে একটা ইতিহাস হয়ে থাকবে, সেরকম ফেরতই আসবেন। কারণ উনিও যে তারেক খালেদা জিয়া যেমন বাংলাদেশ হয়ে উঠেছেন, তারেক জিয়াও বাংলাদেশের মানুষের কাছে ঠিক ততটাই গ্রহণযোগ্যতা পেতে শুরু করেছে। ওনাকে চায় বাংলাদেশের মানুষ, ওনার নতুন নেতৃত্ব দেখতে চায়। উনি কতটা পরিবর্তিত হয়েছেন, ওনার সম্পর্কে যে ধরনের নেগেটিভ ব্র্যান্ডিং আগে ছিল, আওয়ামী লীগের সফলতা ছিল যে মানুষকে বিশ্বাস করাতে পেরেছিল অনেকখানি, তারা চেষ্টা করেছিল, কিন্তু শেষটাই ভেস্তে গিয়েছে। তারেক জিয়ার কে আর বিদেশে এইভাবে নির্বাসিত অবস্থায় রাখতে হয়তো আর পারছিল না। তারপরে তো আমরা ৫ই অগস্ট দেখলামই। তো ৫ই অগস্টের পরে মানুষ যারা বিএনপিকে ভালোবাসে কিংবা তারেক জিয়াকে ভালোবাসে এবং সাধারণ মানুষ যারা, তারা কিন্তু খালেদা জিয়া এবং বিএনপির বিরুদ্ধে, তারেক জিয়ার বিরুদ্ধে যে ধরনের প্রপাগান্ডা করার চেষ্টা করেছিল এই আওয়ামী দোসররা, সেটি কিন্তু মেনে নেয়নি কিংবা বিশ্বাসও করেনি। তারই বাঁধ ভাঙা ভালোবাসা কিন্তু এই ৫ই আগস্টের পর দেখা দিয়েছে। সেই অবস্থা থেকে তারেক জিয়ার যখন বারবার দেশে আসার ডেটটা পরিবর্তিত হয়, এটা তো মানুষের কাছে প্রশ্ন জাগে এবং মানুষের যে পরিমাণ উচ্ছ্বাস তাকে ঘিরে আছে, সেই জায়গাটায় ভাটা পড়ে। সেই কারণেই আসলেও এখন যেটি বলা হচ্ছে যে উনি হয়তো ২০ তারিখের মধ্যে ফিরবেন কিংবা ডিসেম্বরের মধ্যে ফিরবেন। এই ফেরাটাও আসলে তফসিলের জন্য কিনা, এটা তফসিল ঘোষণার করার পরেই কিন্তু বোঝা যাবে। সেটি আর বেশি দেরি নয়, এই তো ৮ থেকে ১৫ তারিখ মধ্যে বলা হলো। সেটি যদি হয় তখনই আমরা আসলে বুঝতে পারবো যে হ্যাঁ, তারেক জিয়া ফিরবেন কিনা। কারণ তফসিল ঘোষণার পরের দিন থেকে বাংলাদেশের মানুষ তো সবাই জানতেই চাইবে যে তারেক জিয়া ফেরত আসবেন, সেই ডেটটি তারা সুনির্দিষ্টভাবে ঘোষণা করবেন। সকল মানুষ তাকে বরণ করার জন্য যাবেন অথবা সবাই আশ্বস্ত হবেন যে তারেক জিয়া ফিরবেন বাংলাদেশে এবং আগামী দিনের যে নির্বাচনটি অংশ হবে সেই জায়গায় তারা তারেক জিয়ার নেতৃত্বেই সেটি হবে। তারপরে বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রা শুরু হবে এবং সেই গণতান্ত্রিক যাত্রার পরে নির্বাচিত সরকারের পার্ট যদি তারেক জিয়া এবং তারেক জিয়ার দল বিএনপি হতে পারে, তাহলে তারা যে প্রতিশ্রুতি দিয়েছে ৩১ দফার রাজনীতি করবেন এবং এখন জুলাই সনদের যে বিষয়গুলো আছে সেগুলো তারা বাংলাদেশকে নতুন ভাবে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মানুষের কাছে সেটি প্রমাণ করবেন। সেটার জন্য অধীর আগ্রহে বসে মানুষ অপেক্ষা করছে। তারই মধ্যে এই খালেদা জিয়ার যে বিদেশ যাওয়ার যে বিষয়টি আজকে অবশেষে যেটা আমরা জানতে পারলাম, আপনারা দেখেছেন পত্রিকায় দুটো খবর আমরা পেয়েছি। একটি হলো এই যে মানব জমিনে খুব বিস্তারিতভাবে খালেদা জিয়ার যে বিদেশ যাত্রাটা হচ্ছে না এবং লন্ডন জার্মানি থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সটি আসার কথা ছিল সেটি বাতিল করা হয়েছে একেবারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, এই বিমানবন্দর বাংলাদেশের এভিয়েশন সার্ভিসের মাধ্যমে। সেটি এখন একেবারে অথেন্টিক যে ওই এয়ার অ্যাম্বুলেন্সটি আসছে না এবং খালেদা জিয়ার বিদেশ যাত্রাটি স্থগিত থাকছে। কিন্তু কেন স্থগিত থাকবে সেই ব্যাখ্যা বা সেই তথ্যগুলো তো মানুষকে দিতে হবে। স্থগিত কি এই কারণে যে উনি খুব ভালো আছেন? যদি ভালো থাকেন বাংলাদেশের মানুষ খুশি হবে। কারণ আমরা তো সবাই দোয়া করছি খালেদা জিয়া ভালো থাকেন যেন, খালেদা যেন সুস্থ থাকেন, বাংলাদেশের মানুষের কাছে ফেরত আসেন। কারণ উনি বাংলাদেশে উঠেছেন। সেই কারণে খালেদা জিয়া ভালো থাকলে বাংলাদেশের মানুষ ভালো থাকবে। তো সেই খবরটি উনি সেরে উঠছেন, ভালো অগ্রগতি হচ্ছে, এই খবরটি তো আনন্দের সাথেই তার মেডিকেল টিম দিবে, দেওয়া উচিত এবং তার দলের পক্ষ থেকেও সেটি বলা দরকার। কিন্তু সেটি তো হচ্ছে না। তারা সেটি বলছেন না। কিন্তু আমরা কি দেখছি? তারা সেটি বলছেন না। তাহলে মানুষের আগ্রহটা কি থাকবেন না? যে মানুষ কিভাবে তার স্বাস্থ্যের ব্যাপারে যে কনসার্ন সেটি মানুষকে তো আশ্বস্ত করতে হবে। অন্যদিকে বিএনপির নেতা নেত্রীরা সবাই কিন্তু এখন দেখবেন যে গত ২ সপ্তাহ তারা কিন্তু এভার কেয়ার কেন্দ্রিক খুবই মনোযোগী ছিল এবং সেই জায়গাটায় ব্যস্ত থাকতেন। কিন্তু এখন এই দুদিন যাবৎ বা ৩ দিন যাবৎ তারেক জিয়া সহ সবাই কিন্তু দলীয় সভা সমাবেশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের নির্বাচনী কাজে তারা ব্যস্ত হয়ে পড়েছে এবং আপনারা দেখেছেন যে জামায়াতে ইসলামের চরমভাবে সমালোচনা করছে। এটা এর আগে কিন্তু আমরা এতটা শক্তভাবে বিএনপিকে জামায়াত ইসলামের সমালোচনা করতে দেখিনি। তারা মোটামুটি একটু মানে সহনশীলভাবে, যেহেতু দীর্ঘদিনের অ্যালায়েন্স, একসাথে তারা এই যে আন্দোলন করেছে, একসাথে জোটে যে পাশাপাশিতে, এর আগে তো ২০ দলীয় জোটের অংশই ছিল। শুধু ২০ দলীয় জোটের অংশই নয়, জামাত তো বিএনপির ক্ষমতার অংশ ছিল। জামায়াতের সাথে জোট করে তারা ক্ষমতায় ছিল, জামাতের কয়েকজন মন্ত্রী ছিলেন, সেটি নিয়েও তো আওয়ামী লীগের অনেক ধরনের সমালোচনা ছিল। তো সেই অবস্থানে হঠাৎ করে এখন তারা খুব শক্ত সমালোচনা করছে। সে কারণেই বলবো যে এইটার জন্যই মানুষের কাছে সন্দেহ যে তাহলে কি সত্যিই খালেদা জিয়ার অবস্থা ভালো কিনা? যদি ভালো হয়, এটি তো বাংলাদেশের মানুষকে জানানো উচিত। সেটাই আমরা প্রত্যাশা করব প্রিয় দর্শক, যে বিএনপির পক্ষ থেকে খালেদা জিয়ার স্বাস্থ্য বিষয়টাকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার না করা হয়। খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য বিদেশে যেতে হলে তারা সেটি বিদেশে পাঠাবে এবং উনি যদি এখন সুস্থ থাকেন, ওনার অগ্রগতি যদি ভালো থাকে, সেটিও মানুষের কাছে বলা উচিত। তাছাড়া আর যদি তাদের কৌশলের অংশ হিসাবে যেটি তারা করতে চাচ্ছে, একটা পক্ষ বলছে যে খালেদা জিয়া বাইরে চলে গেলে তারপরে হয়তো তারেক জিয়ার ফেরার আর সম্ভাবনা থাকবেও না এবং নির্বাচনী তফসিল না দিয়ে এই সরকারই হয়তো অনেকদিন টিকে যেতে পারে, থাকতে পারে। সেই ধরনের সম্ভাবনা থেকেই নাকি খালেদা জিয়ার বিদেশ যাত্রাটা আপাতত স্থগিত করা হয়েছে, যতদিন তফসিল ঘোষণা না করা হয়। তাহলে তফসিল আসলে একটা বিরাট ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আর একটা হলো খালেদা জিয়ার স্বাস্থ্যের জন্য, আর একটা হলো তারেক জিয়ার দেশে ফেরা নিয়ে।
এই তফসিলটা তো আর কয়েকদিনের মধ্যেই হওয়ার কথা। আমরা তো জানছিলাম যে ১১ তারিখের মধ্যে হবে। কিন্তু এখন তো সেটা ১৫ তারিখের মধ্যে যাচ্ছে বলা হচ্ছে। তাহলে ১৫ তারিখের মধ্যে যদি যায়, ১৫ তারিখের পরে কি এই সরকারের কোনো সম্ভাবনা আছে যে পিছাতে পারবে? আমি বুঝতে পারছি না, কিন্তু পত্রিকায় যে খবরটা দেখলাম যে এখানে ইয়ে করেছে। আমি জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা, কারণ এখানে একটা এরর দেখা যাচ্ছে যে more than one ingestion is using the primary URLs and one stream to the primary। আচ্ছা, আমি জানি না, কিছু একটা এরর হয়েছে মনে হয়। আমাকে শোনা যাচ্ছে কিনা আমি একটু দেখি। আচ্ছা, আচ্ছা। ওকে, না। শোনা যাচ্ছে, কিন্তু আমাকে একটু স্ক্রিনে ইউটিউব লাইভে মাঝে মধ্যে এই ধরনের প্রবলেম হয়। সেই কারণে যে বিষয়টা বলছিলাম যে এই যে খালেদা জিয়ার ইস্যুটা যে তফসিল পিছানোর একটা সম্ভাবনা আছে। যদি হয় সেটাও কিন্তু এই ১৫ তারিখের মধ্যেই বোঝা যাবে। নির্বাচন কমিশন আবার যদি বলে যে আমরা তফসিল পিছাবো, তফসিল ঘোষণা করব তারপরের সপ্তাহে, এটা যদি বলে তখনই কিন্তু আমাদের বুঝে যেতে হবে যে এখানে ডাল মে কুচ কালা হে। কারণ বারবার তফসিল পিছানোর মধ্যে কি আছে? প্রথম কথা তো একটা নির্বাচন কোন তারিখে হবে এটা অনেক আগেই তো ঘোষণা করে দিতে পারত। তফসিল কত তারিখে হবে এটা আগে থেকে ডিক্লেয়ার করে দিতে পারত। কেন এত লুকোচুরি? এখন আজকে আপনারা যদি ওই যে কি যেন একজন আছে না, ওই যে এখন বাণিজ্য উপদেষ্টা হিসেবে কাজ করছেন, আগে নির্বাচন কমিশনার ছিলেন। তো উনি কিন্তু আবার বললেন যে আমরা যখন আমি এই মুহূর্তে নামটা ভুলে গিয়েছি, যিনি আর্মির পার্সোনেল ছিলেন, বাংলাদেশে বেশ বিতর্কিতও বটে, কারণ আগের ১/১১ সরকারের সময় নির্বাচন কমিশনার হিসেবে কিন্তু উনি নির্বাচন কমিশন মেম্বার হিসেবে কাজ করেছেন। সে কিন্তু আজকে বলেছে যে তারা যখন এসছে ক্ষমতায় এই যে এখানে, তখন তো তাদেরকে কোনো ইলেকশনের দিনক্ষণ, কতদিন এতদিনের মধ্যে ইলেকশন দিতে হবে সেটি বলা হয়নি। তাদের দিকে কোনো টার্গেট ছিল না। তাহলে এখন তাদেরকে বলতে হবে কেন এই কখন ইলেকশন দিবে? তারা নিজে থেকেই, উনি বললেন যে তারা নিজে থেকেই বলেছে যে ইলেকশনটি হবে। তারপরেও বিতর্ক হচ্ছে। ইলেকশনটি হবে বললে তো হবে না। ইলেকশনের ডেট বা এই যে তফসিল এগুলো যখন ঘোষণা হবে, মানুষজন যখন এই যে মনোনয়ন উঠিয়ে সেগুলো আবার ঠিকঠাকভাবে ফাইনালি নির্বাচনের দিনক্ষণের জন্য প্রস্তুতি নেওয়া হবে, তখনই কেবল বাংলাদেশে বিশ্বাস করা যাবে। তাছাড়া যে কোনো সময়ই এই নির্বাচনটি বানচাল হতে পারে বলে ধারণা। কারণ এখানে অনেকেই খুব রিল্যাক্স মোডে আছে, যেরকম এনসিপির কথা যদি বলি, তারা অনেকটা রিল্যাক্স মোডেই আছে যে ইলেকশন হবে কি হবে না সেই দিকে বোধহয় যেতে চাচ্ছে না। এখন যতটা তোড়জোড় এর আগে ছিল এনসিপির, কিন্তু এখন ততটা তোড়জোড় মনে হচ্ছে না। তারা একটা জোট করেছে, নির্বাচনী জোট সম্ভবত সেটি তিন, এই যে আপ বাংলাদেশ এবং আরেকটা হলো কি যেন এবি পার্টি। মানুষ আবার এটা নিয়েও সমালোচনা করছে যে এনসিপি হঠাৎ নতুন করে তাদের যত সমালোচনায় থাকুক, তারপরেও তাদের একটা হাইপ আছে জুলাই গণ অভ্যুত্থানের হিসাবে। কিন্তু আপ আর হলো এই যে এবি পার্টি, এবি পার্টিকে মানুষ হয়তো ওই যে ফুয়াদ আরেকজন কি মঞ্জুর সাহেব, ওনাদেরকে টেলিভিশন টক শোতে দেখেন। টেলিভিশন চ্যানেলে মিডিয়া মিডিয়া হিসাবে একটা নেটওয়ার্কে তারা মোটামুটি পপুলার, কারণ তাদেরকে সারাক্ষণ বিভিন্ন চ্যানেলে কথা বলতে দেখা যায়। কিন্তু সাধারণ মানুষ জানে না, চিনে না এবং ভোটাররাও কিন্তু তাদের সম্পর্কে তেমন জানে না। কিন্তু আপ বাংলাদেশ তো সেটা আরেকটা, যে ছাত্র শিবিরের পক্ষ থেকে অংশ ছিল আপ বাংলাদেশের যিনি জুনায়েদ সাহেব, উনি পরে যে গণ অভ্যুত্থানের পরে যে আপ বাংলাদেশ করলেন, সেটা পলিটিক্যাল পার্টি হিসাবে এখনো কিন্তু দাঁড়ায়নি। এই তিনটা মিলে একটা নির্বাচনী জোট বা সমঝোতার মাধ্যমে কি এমন অর্জিত হবে সেটি বলা যাচ্ছে না। কেউ কেউ বলছে তিনটাই শূন্য, মানে 3-0 একসাথে হলে 3-0-এর পৃথিবী যেমনটি ডক্টর মোহাম্মদ ইউনূস অ্যাচিভ করতে চায়, সেরকম কিছু অ্যাচিভ করা যাবে কিনা এই নির্বাচনে সেটি বোঝা যাচ্ছে না। কেউ কেউ বলছে যে বিএনপির কিংবা জামায়াতের ফেভার যদি এই এনসিপি এবং আপ বাংলাদেশ এবি পার্টি না পায়, তাহলে হয়তো ওখানে 3-0ই থাকতে পারে। সেটি সত্যিও হতে পারে, আবার মিথ্যেও হতে পারে, জানি না। কারণ এই এনসিপি যত সমালোচনায় থাকুক এ সমস্ত তরুণ নেতাদের, তারা তো এই জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করছে। তাদের এক লেভেলের গ্রহণযোগ্যতা মানুষের কাছে আছে। সেই জায়গাটায় কিছু কিছু জায়গায় হয়তো চমক হতেও পারে, যেরকম হাসনাত আব্দুল্লাহর কথা বলছি, সার্জিস আলমের কথা বলছি, এই সমস্ত জায়গায় হয়তো মানুষ তাদেরকে সাপোর্ট দিতে পারে। এদিক নাহিদুল ইসলাম নাহিদকে মানুষ সাপোর্ট দিতে পারে, আসিফকে সাপোর্ট দিতে পারে। এরকম আর অন্যান্য বিষয়গুলোর ব্যাপারে সন্দেহ থাকতে পারে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে অবশ্যই চাই এই এনসিপির যারা যেখান থেকে ইলেকশন করুক, তাদের অনেকেই নির্বাচিত হয়ে আসুক। তারা এর আগে বিভিন্ন ধরনের কলা কৌশলের মধ্যে পড়ে যে বিভিন্ন চাপে পড়ে যেভাবেই হোক তারা হয়তো বিতর্কিত হয়েছে। আগামী দিনে তারা রাজনীতিতে টিকে থাকুক, বাংলাদেশের রাজনীতিতে সংসদে যেয়ে এই গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্বটা করুক, তাহলে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশার 100% তারাও খুব ফেরেশতার মতো কাজ করতে পারবে তেমন না, কিন্তু তারপরেও তাদের ধারাবাহিকতা থাকা দরকার। আর সে কারণেই বলবো যে বিএনপির সামনে এখন যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কিংবা সেটা তো একমাত্র জামাত। সেই জামাতকেই কেন্দ্র করে এখন হঠাৎ করেই কিন্তু বিএনপি সেই জামাতের সমালোচনায় ব্যস্ত রয়েছে। আপনারা দেখেছেন একেবারে আমার মনে হয় যে দীর্ঘদিনে যেটি বলছিলাম যে তাদের নির্বাচনী জোটে ছিল জামাতের ক্ষমতার অংশ ছিল বিএনপির জামায়াতে ইসলাম, কারণ সেই 1991 এর পর থেকে 1996 অন্যান্য সময় যে জামায়াতের সাথে অ্যালায়েন্স কিন্তু করে জামাতকে মন্ত্রী বানিয়েছিল। তারপরে ২০ দলীয় জোটের অংশ হিসেবে জামাত আন্দোলন করেছে। তার পরবর্তীতে এই যে গত সময়টায় জোট ছিল না, কিন্তু নির্বাচনী অ্যালায়েন্স হিসাবে কিংবা আন্দোলনের সহযোগী হিসাবে একসাথে জামাত ছিল। তখন কিন্তু জামাতের সমালোচনা বিএনপির মুখে শোনা যায়নি। এখন যেহেতু ইলেকশন চলেই আসছে, সমালোচনা করতে হবে। অন্যদিকে জামায়াত ইসলাম বিএনপিকে সবসময় ডাউন করার চেষ্টা করছে। একদম যার পর নাই যতটা পারা যায় ওনারা ডাউন করার চেষ্টা করছে। সেই কারণে এখন হঠাৎ করে তারেক জিয়া থেকে একেবারে সর্বোচ্চ হাইকমান্ড থেকে তারেক জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, একদম সেই আমির খসরু মাহমুদ এবং এই যে সালাউদ্দিন আহমেদ আজকে যেটা বললেন জামাত ট্যাবলেট বিক্রি করছে। কিসের ট্যাবলেট বিক্রি করছে? ইসলামের ট্যাবলেট বিক্রি করছে। কিসের ট্যাবলেট বিক্রি করছে? জান্নাতের ট্যাবলেট বিক্রি করছে। তারেক জিয়া তো একদম বাড়িয়ে বললেন বেহেশত এবং দুজকের ট্যাবলেট বিক্রি করছেন কিংবা দুতিয়ালি করছেন এবং তাদেরকে তো মানুষ ১৯৭১ সনে দেখেছে। এই যে এই সমস্ত ভাবে জামাতের সমালোচনাটা আবার আমাদের যিনি অনলাইন অ্যাক্টিভিস্ট অর্থাৎ জামায়াতের বিদেশি শাখার আমির যিনি পিনাকি ভট্টাচার্য, সে কিন্তু আবার সেটাকে ভালোভাবে নেয়নি। আপনারা দেখেছেন যে পিনাকি ভট্টাচার্য আজকেই ফেসবুকে আবার উনি দিয়েছেন যে তারেক জিয়া তার যে এর আগের গত বছর কি বলেছিলেন জামাত সম্পর্কে আর এখন কি বলছেন সেটি উনি তুলনামূলকভাবে দেখানোর চেষ্টা করছেন। আমার কথা হলো পিনাকি ভট্টাচার্যকে আমি ধন্যবাদ দিতে চাই যে উনি এটা দিচ্ছেন। কিন্তু জামায়াতে ইসলাম গত বছর এই ইয়ের পরে, এই গণ অভ্যুত্থানের পরে কি বলছিলেন এবং পিনাকি ভট্টাচার্য কি বলেছিলেন সেটার কোনো কম্পারিজন কিন্তু উনি দেন না। এখন তারেক রহমানেরটা যে উনি দেখালেন, তারেক রহমান গত বছর বলেছিলেন যে যা হওয়ার হয়েছে বা ৫৩-৫৪ বছরের পর বাংলাদেশের এত রক্তপাত, রক্তারক্তি এগুলো আর দেখতে চায় না, উনি সব বলে নতুন বাংলাদেশ করতে চাই। এটি যখন তারেক জিয়া বলে আর এখন জামায়াত ইসলামের সমালোচনা করছে, কারণ হলো জামায়াত ইসলাম জান্নাতের টিকিট বিক্রি করছে। জামায়াত ইসলাম গ্রামে গঞ্জে যায় মানুষকে বলছে ভোট না দিলে, দাঁড়িপাল্লায় ভোট না দিলে নাকি এটা করবে, ওনাকে প্রথম জিজ্ঞেস করবে। তাহলে এই যে মানুষের কাছে ধাপ্পাবাজি করছে, ইসলামকে নিয়ে বাণিজ্য করার চেষ্টা করছে, ইসলামের সেই কারণে বিএনপির পক্ষ থেকে এই সমালোচনাগুলো আসছে। তখন কিন্তু তার ওই বিষয়গুলো উনি দেখাচ্ছেন না। এই পিনাকি ভট্টাচার্য জামায়াতের আমির, জামায়াতের গোলাম পরওয়ার সাহেব কিংবা জামায়াতের ডাক্তার শফিকুল আলম আরেকজন ইসলাম একজন আছেন, তারপর আরো আছেন যারা টকশোতে কথা বলেন, তারা যেভাবে কথা বলছেন সেগুলো নিয়ে কিন্তু তার কোনো ধরনের ইয়ে নাই, সমালোচনা নাই। এবং এই যে রোজা এবং পূজাকে যে এক করে দিলেন শিশির বা উনি কিন্তু সেটা নিয়েও কোনো কথা নাই। কিন্তু তারেক জিয়া যখন সমালোচনা করলেন, সেটি সত্যি সমালোচনা করেছেন সমালোচনার জন্য, তখন কিন্তু কে মানে তা এই ভদ্রলোকের পিনাকি ভট্টাচার্যর আবার সেটি গা লেগেছে। উনি প্রতিনিয়ত বিএনপির একদম ১২টা বাজিয়ে দিচ্ছে। আমি উনার মতো খারাপ কথা বলতে পারবো না তো। প্রত্যেকটা ভিডিওতে বিএনপির গোষ্ঠী উদ্ধার না করলে উনার রাতে ঘুমই হয় না। এটা প্রজেকশন নিচ্ছে। আর জামায়াতের সাধারণ সমালোচনাও বিএনপির তারেক জিয়া করতে পারবে না, কিংবা তাহলে ইলেকশন করবে কেন? কারণ এটা তো নরমাল সমালোচনা, এটা গণতন্ত্রের মধ্যে কিন্তু সুন্দর সমালোচনা করতে হবে। তেমনটিই করছে। এখনো পর্যন্ত খুব খারাপ কোনো সমালোচনা বিএনপির পক্ষ থেকে জামাতের করা যায়নি। ধন্যবাদ শ্যামল, ইয়েস, শ্যামলী বিশ্বাস, শ্যামল বিশ্বাস, আপনাকে ধন্যবাদ। আপনি বলছেন দেখা যাচ্ছে, শোনাও যাচ্ছে। ধন্যবাদ আপনাকে যে আপনি এটা বললেন। যে আমিও চেক করলাম। কারণ প্রথমবার আমি একটু লাইভে এসেছিলাম, তখন আসলে শোনা যায়নি, দেখাও যায়নি। সে কারণেই বলছি যে সব অনেক ষড়যন্ত্র তো চলছে। এত ষড়যন্ত্রের মধ্যে বিএনপিকে যেতে হচ্ছে। তার মধ্যে খালেদা জিয়ার অসুস্থতা এসছে, সেটিও একটি বড় ধরনের চ্যালেঞ্জ। এখন উনাকে বিদেশে নিয়ে যাওয়ার প্রয়োজন হলেও কেন সেটাও কি বিএনপি পারছে না? এরকম ধারণা কি সাধারণ মানুষ নেবে কিনা, সেটা বিএনপিকে এই ক্লিয়ার ধারণাটা দেওয়া উচিত। অ্যাটলিস্ট খালেদা জিয়ার স্বাস্থ্যের ব্যাপারে সকল মানুষের আগ্রহ তো আছে। যার জন্য আজকে যদি যখন এই অ্যাম্বুলেন্স স্থগিত করা হলো, আজকে যখন এই যে ওনার বিদেশ যাত্রাটা হবে না এটি বলা হলো, স্থগিত রাখা হলো, তাহলে তখন সাথে সাথে যদি এটি বলা হতো যে খালেদা জিয়ার স্বাস্থ্যটা কেমন আছেন, এখন ভালো আছেন উনি, তাহলে মানুষ আশ্বস্ত থাকবেন। আমরা সবাই আশ্বস্ত থাকবো যে উনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তাহলে আর সবাই নির্বাচনের দিকে মনোনিবেশ করতে পারবে। নির্বাচনের তফসিল ঘোষণা হবে, আলহামদুলিল্লাহ, হয়তো তারেক জিয়াও আসবেন, তখন সবাই মাঠ লেভেলে ই করবেন। কিন্তু উনি যদি ভালো না থাকেন তাহলে কেন ওনাকে বাংলাদেশে রাখা হবে বা বিদেশে নিয়ে যাওয়াটাই তো কথা। সেই বিষয়টা নিয়েই মানুষ বিভিন্ন জন বিভিন্ন ধরনের প্রশ্ন উঠেছে। সেই প্রশ্ন কোনটা কতটুকু সত্যি জানি না। আমরা সত্যিটা দেখার জন্য অপেক্ষা করব এই যে তফসিল ঘোষণার জন্য। কোন নাটক সত্যি কার পক্ষ থেকে আছে সেটা কিন্তু তফসিল ঘোষণা হলেই বোঝা যাবে। ১০ তারিখে সম্ভবত প্রধান নির্বাচন কমিশনারের ভাষণটি ধারণ করার জন্য বিটিভির পক্ষ থেকে বলা হয়েছে, একটা রিপোর্ট আমরা দেখলাম। সেটি যদি সত্যি হয়ে থাকে তাহলে হয়তো ১১ তারিখ কিংবা ১০ তারিখেও তফসিল ঘোষণা হতে পারে। তা বাংলাদেশ নির্বাচনী ট্রেনে উঠে যাবে। আর এটি দীর্ঘদিনের প্রতীক্ষা, আমি বলবো গত ১৭ বছর পরে, এখন তো আরো ১.৫ বছর যুক্ত হলো, ১৮, ১৮.৫ বছর পরে বাংলাদেশের একটা ইলেকশন হবে। সেটি নিয়ে মানুষের অনেক আগ্রহ রয়েছে। সেই ইলেকশনটি উৎসবমুখের পরিবেশে হবে, কোনো ধরনের নাটকের অংশ হবে না, সেটাই তো মানুষ বিশ্বাস করতে চাইবে। সেরকমই যেন হয় সেটাই বলবো। তারপরেও সরকারের উপর অবিশ্বাস তো অনেক থাকে, কারণ আজকেও যেরকম সরকারের একজন উপদেষ্টা উনি বললেন যে তারা যখন শপথ নিলেন ৫ই আগস্টের পরে ৮ই আগস্ট, তাদেরকে তো বলা হয়নি যে ইলেকশন কখন দিতে হবে। কোন ধরনের টাইম পিরিয়ড তো ছিল না। তার মানে হলো তাহলে এখন কেন ইলেকশন চাওয়া হচ্ছে? সে কারণেই হয়তো তারা ১ম দিকে বলছিল যে সরকার ৫ বছর, ৫ বছর মানুষ চায়। আর এখন যখন তারা ইলেকশনটি দিবে, তারা বলেছে এটি নাকি বাংলাদেশের জন্য হয়তো উদারতা। উনি এটি হয়তো বোঝাতে চেয়েছেন। তাছাড়া উনি কেন এটি বলবেন আমি জানি না। কিন্তু উনি এটি বলে মানুষকে বোঝাতে চাইলেন এই সরকার যে ফেব্রুয়ারিতে নির্বাচনটি দিচ্ছে, এটি হয়তো এই সরকারের উদারতা। কিন্তু এই সরকারের উদারতা দেখান না দেখায় কোনো উপায় আছে কিনা আমি জানি না। কারণ এই সরকার তো শুধুমাত্র নির্বাচনী আয়োজনটা করার জন্যই, কারণ ইন্টারিম সরকার ঘোষণা করা হয়েছে। এটা তো বিপ্লবী সরকার ছিল না। বিপ্লবী সরকার যদি হতো তাহলে মানুষের প্রশ্ন থাকতো না। সে কারণেই বলবো প্রিয় দর্শক, আপনারা যারা আমার সাথে থাকলেন আপনাদেরকে ধন্যবাদ। আগামীতেও যারা আমাকে শুনবেন, ফিন বাংলা ভয়েসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব এবং আমরা বেগম জিয়ার জন্য দোয়া করছি এবং আগামীতে দোয়া করতে থাকবো উনি বাংলাদেশের মানুষের কাছে ফিরে আসুক সুন্দরভাবে। আগামী দিনের রাজনীতিতে উনার পরামর্শ বাংলাদেশের প্রয়োজন রয়েছে গণতান্ত্রিক যাত্রা অব্যাহত রাখার জন্য। আল্লাহ হাফিজ, শুভরাত্রি।